ও তো নারকেল দুরকেল করে খাইছো না গো, কামলা দেয় আপনার বাপে, তাই করে খাই। আর কি করে খাম, বুড়া দুরা মানুষ কি করে খাম, কামলা বিছে বিছে আনে তাই খাই। আবার তাবার তো কেরা বলে যে
এর আগে তো আপনারা কয়বার নদী ভাঙনের শিকার হয়েছেন?
আরে কত বাজে বাড়ি ভাঙলাম, ও সরে বাড়ি ভাঙছে, আবার এখানে আরে যে নদী ভেঙে গেল গা, ফের কমিবান যামগা আমরা।
রৌমারী খেয়াঘাট কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার একটি গুরুত্বপূর্ণ নদীঘাট, যা মূলত জামালপুর ও কুড়িগ্রাম জেলার মধ্যে নৌপথে সংযোগ স্থাপন করে। কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা খেয়া নৌকা রৌমারী খেয়াঘাটে পৌঁছার সাথে সাথেই যাত্রীরা তাড়াতাড়ি নেমে পড়ছেন, কারণ তাদের যেতে হবে নিত্য প্রয়োজনীয় কাজে। এই খেয়াঘাটটি হলো এখানকার মানুষের চলাচল, পণ্য পরিবহন এবং ব্যবসায়িক কার্যক্রমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘাট। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় যারা বসবাস করেন তাদের জন্য এটি একমাত্র সহজ ও সাশ্রয়ী পথ, কারণ রৌমারী উপজেলার উত্তরে অলিপুর উপজেলা আর দক্ষিণে রাজীবপুর উপজেলা, পূর্ব পাশে ভারতের আসাম রাজ্য আর পশ্চিমে চিলমারী উপজেলা। এই ঘাট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ এপার থেকে ওপারে যাতায়াত করেন। খেয়া নৌকা যুগে আজকে আমাদের যাওয়ার পালা কুড়িগ্রামের Gualer Chor. খরস্রোতা ব্রহ্মপুত্র নদীর বুকের উপর দিয়ে বয়ে চলছে আমাদের খেয়া নৌকা। যদিও সেদিন নদী ছিল অনেকটাই শান্ত। প্রয়োজনীয় কাজ শেষ করে নদীর ওই পারের মানুষরা আবার চলে যাচ্ছেন তাদের নিজের বাড়ির দিকে। দীর্ঘ সময় যাত্রা শেষে আমাদের নৌকা এসে পৌঁছে গেল গোয়ালের চরের প্রথম ঘাটে, কিন্তু আমরা নেমে যাব গোয়ালের চরের দ্বিতীয় ঘাটে।
বর্তমানে আমরা অবস্থান করছি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার অষ্টামীচর ইউনিয়নের Gualer Chor. আজকে তুলে ধরার চেষ্টা করব এই জনপদের মানুষদের জীবনচিত্রের কিছু অংশ।
গ্রামের মেঠো পথ ধরে এগিয়ে চললাম গোয়ালের চরে ভেতরে প্রবেশ করার জন্য। কুড়িগ্রাম জেলার Gualer Chor বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম একটি সুন্দর ও প্রাকৃতিক সৌন্দর্যের জনপদ।
এই চরটি ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় অবস্থিত। Gualer Chor মূলত নদী ভাঙ্গনের মাধ্যমে তৈরি হওয়া একটি বিস্তীর্ণ চর, যা একদিকে ব্রহ্মপুত্র নদী ও অন্যদিকে পার্শ্ববর্তী ছোট ছোট নদ নদী দ্বারা পরিবেষ্টিত। এই জনপদের মানুষ যেমনটা সাদামাটা, ঠিক তেমনই অতিথি পরায়ণ।
প্রতি বছরে বছরে দেখা গেল কত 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 বছরে এক বছরে দুইবারও ভাঙা লাগে, একবারও ভাঙা লাগে। এই ভাঙতে মনে করেন ভাঙা যায় দেখে, যার কারণে আমাদের এই চরে অভাব দুর্ঘটনা বেশি।
তার মানে আপনারা প্রায় প্রতি বছরই ঘর ভাঙেন।
নদী এলাকা, জি, প্রতি বছরই ঘর ভাঙতে হয় আমাদের।
আচ্ছা, এই চরের মানুষের জমি জমা কেমন, নিজস্ব জমি জমা কেমন আছে?
এনে মনে করেন এগুলা মাইসের জমি, কিন্তু এখানে আমরা কেউ চায়া নিছে, কেউ বন্ধক নিছে, এইভাবে যেমন দিন যাপন করছি।
আচ্ছা, চোরে কি চুরি ডাকাতের কোনো ভয় আছে?
না, এমনি চুরি ডাকাতের কোনো ভয় নেই আল্লাহ দিলে।
কোনো ভয় নেই।
না,
সমস্যা একটা, সেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা ভালো না।
যোগাযোগ কোনো ব্যবস্থাই নেই যোগাযোগ।
আপনাদের তো বিদ্যুৎ আছে দেখলাম, কত বছর আগে আসছে বিদ্যুৎ?
জি, বিদ্যুৎ আছে, বিদ্যুৎ আসছে মনে করেন 3-4 বছর হয়েছে।
আপনাদের এই চরে কি কি ধরনের ফসল সবচেয়ে বেশি হয়?
সবচেয়ে ফসল বেশি হয় মনে করেন বাদামটা একটু বেশি হয়।
এখানে কয়জন থাকেন ভাই?
এখানে ওই যে বেদির মা
আচ্ছা আচ্ছা, আপনার তো একজনই না এখানে?
ঘরের সাথেই গোয়াল ঘর, এখানেই নিজের গবাদি পশু রাখেন তারা। আসলে মানুষ কতটা সাদামাটা জীবনযাপন করে এই জনপদের মানুষরা।
এইভাবে কিনে খেয়ে তো আসলে ব্যাপার।
এই দেখেন না, বন্ধ আদি আদির বলতেছেন, আদি বাজে না, না না না, হয় না, এরকম হয় নাই নাই না।
বর্তমান বন্ধক এমনি, হ্যাঁ হ্যাঁ, এমনি বাগা ওইভাবে সিস্টেম ওগুলা এখানে পাওয়া যায় না, যার যার জমি সেই ফসল ফলায়।
হ্যাঁ, সে আবাদ করতেছে, আমাদের কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এই চরের জীবন আসলে অত্যন্ত দুর্বিষহ জীবন। এই ভাই চরে বসবাস করে, অথচ সে এই যে চাউলের বস্তা, সে কিনা চাউলের ভাত খায়, কারণ তার আর্থিক অবস্থা খারাপ। ওইভাবে যে জমি অন্যের জমি নিয়ে চাষ করবে সেই অবস্থাটা আসলে নেই। খুবই করুণ অবস্থা।
এর মধ্যে
আচ্ছা,
দুঃখের জন্য তো অসুখ বেশি বসছে।
দুঃখ নাই।
সাধারণত বীরের মানুষ বা যারা শহরে থাকে ওই ধরনের মেয়েরা বা মহিলারা তো মানে কাজ করে না, কিন্তু আপনারা প্রচুর পরিশ্রম করেন, এতে কি আপনাদের কোনো দুঃখ আছে?
হ, অত কাজ করে না। আর আমরা দুঃখ নাই, দেখেন দুঃখ করে দেখে তো আজকে আটতে পারি না, পাও থাকতি আমি, এত দুঃখ আমার এখন।
আপনি অসুস্থ?
হ্যাঁ,
হ, আমার পাও সমস্যা, আমার রংপুর না নিয়ে গেলে সমাধান হবো না।
আচ্ছা আচ্ছা,
এখন
টাকা পয়সা তো নাই, খালি ই করে নাই।
এখন কি করবো, টেহা মা অনেকের কাছে দাঁড় করি, দাঁড় টার করে ফেরা আবার হাইরা টেরা ফেরা শোধ করি কামাই করে করে, আর কি করব।
মানে ভাইজান কি করে?
ভাই জানে যে তুই লোকাই থাকে।
নৌকায় থাকে।
হ, আজকে আবার আমার নয় ভাই রয়েছে লোকা।
ও।
কোথায় বাড়িতে যাইতেছেন নাকি? আচ্ছা আচ্ছা।
বাড়ি কই আপনার?
বাড়ি যে
আপনারা দুইজন কি স্বামী স্ত্রী?
স্বামী স্ত্রী
আপনাদের চরে তো দেখতেছি স্বামী স্ত্রীরা সবাই একসাথে কাজ করে, একসাথে ঘোরাফেরা করে।
কাজ করা লাগে, করা আন্দাজে
হ্যাঁ, মায়া মহব্বত ভালো।
কাজ করতে পারি না তো, এই জন্যই ওই যে একটু জায়গার দান মনুন
কোথায় গেছিলেন? এখন আবার বাড়ির দিকে যাবেন?
আমি ঢাকা যাবো
দিকে যাইতেছি।
আচ্ছা, কাজকর্ম কি করতে পারেন? শরীর স্বাস্থ্য ভালো আছে তো নাকি?
না, ওই যে গোয়াল বাড়ি
করা আন্দাজে তো ওই যে দুজন আহি, আর তো না তো আমি একলা করাইলে তো আর
বুধবার দিন যাবো,
ওনারা আর আনতেন না।
আনতে না।
বুধবার দিন হো আয়া দুইটা তিনটা দিন থাকা।
আচ্ছা ঠিক আছে।
আসলে এই চরের মানুষগুলো কতটা সাদামাটা সেটা কেবলমাত্র তাদের কাছে গেলেই বোঝা যায়। প্রকৃতির এমন অপূর্ব নিদর্শন দেখে যে কেউ বিমোহিত হয়ে পড়বে। ভাদ্র মাসের শেষের দিকে আমরা কুড়িগ্রাম গিয়েছিলাম। তখন আকাশে ঘন কালো মেঘ, আবার একটু পরপরই রোদ।
এই জনপদের বেশিরভাগ মানুষই দারিদ্রতার সাথে তারা জীবনযাপন করে, তাদের জীবন চালিয়ে নেয় এখানে। তবে দিনের বেলা পুরুষ কিংবা মহিলা সবাই ব্যস্ত থাকে তাদের দৈনন্দিন কাজের জন্য। আসলে কতটা সাদামাটা জীবনযাপন করে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে একদম সাদামাটা পুরা, মানে দেখলে মনে হবে যে জনমানবহীন একটা জায়গা এরকম।
এই জনপদের পুরুষ কিংবা মহিলা সবাই যার যার নিত্য প্রয়োজনীয় কাজে ব্যস্ত।
কোন চরটা চাপা বাদাম? এটা কি আপনার নিজের আবাদি জমির জন্য জ্বালা উঠাইতেছেন নাকি? এবার কতটুকু জায়গার আবাদি করছেন আর কি? এক বিঘা নিজস্ব জমি নাকি? আচ্ছা আচ্ছা।
খুবই ভালো হয় এই চরে। এছাড়াও বাদামের আবাদ হয়।
আমরা যতটুকু জানতে পারলাম, এই চরে সবচেয়ে বেশি বাদামের চাষ হয়।
ব্রহ্মপুত্র নদীর পার্শ্ববর্তী এই জনপদে বেশিরভাগ মানুষই তাদের দৈনন্দিন কাজ নিয়ে ব্যস্ত। তবে এখানে বেশিরভাগ এখানে চাষাবাদ হয় ভুট্টা, গম।
ধান তো ভালোই হয় মনে হয় না চরে?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়।
আপনিও কি এই ধানের পরে ভুট্টা লাগাবেন?
হ্যাঁ, ভুট্টা লাগবো। হ্যাঁ, সেজন্য 28টা আগাবো, সেজন্য 28, এটা 28টা আগে যাবো এটা।
ও, এটা আগাম আসবো এই জন্য হচ্ছে 28টা লাগাইতেছেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ভুট্টা তাড়াতাড়ি না কেন?
হ্যাঁ, আপনাদের দুইজনের সম্পর্ক কি?
স্বামী
স্বামী স্ত্রী।
আচ্ছা যাক,
হ্যাঁ, স্বামী স্ত্রী মিলে হচ্ছে কাজ করতেছে, এটা খুবই ভালো। যে সংসারের কাজ দুজন মিলে করতেছেন, এটা মানে মাশাআল্লাহ অনেক ভালো একটা কাজ। আছে
জমি জমা আছে মোটামুটি ভালো, কিন্তু নদীর মধ্যে।
নদীর মধ্যে
এখন
চাষ কি সব নিজেই করেন নিজের জমি?
নিজের নিজের জমি নাই, নিজের জমি নদীর মধ্যে, ওরা চাষ চাষ
এনে নইতে পড়ে রয়েছে এক কাটা জমিন নাই কে।
ও আচ্ছা, নিজেরটা নদীর মধ্যে।
নদীর মধ্যে। হ্যাঁ, এটা লাগবে, এটা পরের জমি, পরের জমি আদি করি
এখন যেটা লাগাবেন ওইটা কিভাবে? পরের জমি আদি করে নিছেন, অর্ধেক ওনার অর্ধেক আপনার, তিন ভাগের।
না, তিন ভাগে, দুই ভাগ আমার, এক ভাগ ওই জমি আলার।
উনি কি সার বিষ কিছু দিবে?
না না, কিছু কিছু না না,
কিচ্ছু দিবে না।
শুধু জমি।
জমি। হ্যাঁ, ভুট্টা ওইভাবে।
মানে আপনি সারা বছর ওনার জমিটা এইভাবেই করেন?
হ্যাঁ, এইভাবে করি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাতে থাকে তো নাকি?
এখন মনে করেন যে থাকে, মনে করেন যে এক ভাগে থাকে, ওরা যায়, এরা মনে করেন যে নিজের গাড়ি থেকে যায়। আমি করি, দুইটা গরু পালি, গরু শেয়ারের লিখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকি।
এই জনপদের মানুষদের প্রধান সমস্যা হল নদী ভাঙন। কারণ প্রায় প্রত্যেক বছরের বর্ষা মৌসুমে তাদের নদী ভাঙনের শিকার হতে হয়। শত প্রতিকূলতার পরেও তারা হতাশ হয় না, স্বপ্ন বুনে সামনের দিকে আরও এগিয়ে যাওয়ার জন্য। নদী ভাঙনের ভয়ে নির্ঘুম রাত কাটাতে হয় এই জনপদের মানুষদের।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে কি নদী ভাঙন, একদম তো নদীর কাছে আপনাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
এর আগে কি নদী ভাঙনের শিকার হয়েছিলেন আপনারা?
হ্যাঁ, নদী ভাঙছে, এই জায়গায় আইছি। নদী আরো দুই টানা দেওয়া হয়েছে বাড়ি।
এর আগে তাই, এর আগে আপনারা কোন জায়গাতে ছিলেন, মানে কোন এলাকায় ছিলেন?
আমরা আসলাম ওই কাইসার।
Gualer Chor এদিকে।
হ্যাঁ,
এখানে এই ইয়েতে কত বছর ধরে আপনারা?
এই জায়গায় তখন না, 14 বছর, 15 বছর হয়েছে।
তাহলে তো অনেক বছর হয়ে গেছে।
এই যে দেখেন কি অবস্থা, দেখেন দেখেন কি অবস্থা,
আচ্ছা আচ্ছা, কতটা সাদামাটা আসলে এই জনপদের মানুষদের জীবনচিত্র, সেটা কেবলমাত্র এখানে আসলেই দেখা যায়।
কিছুই নাই শোনা।
তাদের রান্নাঘর থেকে শুরু করে তাদের গোয়াল ঘর একদম সাদামাটা।
কি অবস্থা ও তো নারকেল দুরকি করে খাইছো না গো, কামলা দেয় আপনার বাপে, তাই করে খাই। আর কি করে খাম, বুড়া দুরা মানুষ কি করে খাম, কামলা বিছে বিছে আনে তাই খাই। আবার টাবার তো কেরা বলে কেছে যে
এর আগে তো আপনারা কয়বার নদী ভাঙনের শিকার হয়েছেন?
আরে কতবার যে বাড়ি ভাঙলাম, ও সরে বাড়ি ভাঙছে, আবার হেনে আরে যে নদী ভেঙে গেল গা, ফের কমিবেন যামগা আমরা।
এই বাড়িটা করছেন কত বছর আগে?
এবার এটা এমন কাজ যে 14-15 বছর হয়েছে শোনা।
14-15 বছর।
হ্যাঁ,
এর আগে কোন চরে ছিলেন?
ওই যে খেদাই মারি আসছিলাম শোনা।
খেদাইমারিতে।
হ্যাঁ, এদিক।
ওইখান থেকে ভাঙ্গে এখানে আসছেন, কিন্তু আপনার বাড়ির কাছেই তো নদী, কখন ভাঙবো কোনো ঠিক নাই তো।
হ্যাঁ, না বাবা, কখন বানবো তার ঠিকানা নাই।
আসলে এই জনপদের সাধারণ মানুষরা কতটা দারিদ্র্যের কষাঘাতে বন্দী সেটা কেবলমাত্র তাদের পাশে গেলেই বোঝা যায়। নিজের থাকার জায়গার ঘরে আশ্রয় দিয়েছেন গবাদি পশুর থাকার জায়গাও। আসলে কতটা সাদামাটা, যেটা সাধারণ কোনো মানুষ পারবে না।
মিলায় কেমন আছেন এই চরে?
না, আল্লাহ খুব
আল্লাহ ভালোই চালাইতেছে। আচ্ছা, ছেলে মেয়ে কয়জন? দুইজন। ওরা কি এখানেই থাকে নাকি বাইরে?
না, পোলার মাস্টার শুনে গেছে, নিবন্ধন পাইছে দেখছিল, পাইছে আবার করে পোলার আবার সেখানে চাকরি করতে ঢাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় থাকে? ঢাকায় থাকে। আচ্ছা,
এই জনপদের নারী কিংবা পুরুষ সবাই তাদের প্রয়োজনীয় কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকেন, সকাল থেকে সন্ধ্যা অবধি। দিনের বেলায় বেশিরভাগ চরাঞ্চলের মানুষগুলোর বাড়িঘর একদম ফাঁকা থাকে, কারণ তারা তাদের আবাদি জায়গা জমিতে কাজ করা নিয়ে ব্যস্ত থাকেন দিনের বেলায়। চলতে চলতেই হঠাৎ করে দেখা হয়ে গেল এই জনপদের একজন প্রবীণ মানুষের সাথে।
ভালো আছেন?
গরম তো।
হ্যাঁ, গরম প্রচুর না? ছেলে মেয়ে কয়জন কাকার?
ছেলে মেয়ে আছে।
মানুষের বেশিরভাগেরই জমি হচ্ছে ওই যে পূর্ব পাশে নদীতে।
নদী।
আচ্ছা,
বেড়ারা হয়েছে দেন না মাসির খেতে
আল্লাহ করবার দিছিল।
আসলে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি এই জনপদের প্রকৃতি এক কথায় অসাধারণ।
নদীর পার ঘেঁষা গ্রামের একটি মেঠো পথ ধরে আমরা এগিয়ে চলছি চরের আরও ভেতরে প্রবেশ করার জন্য। এটি হলো কুড়িগ্রাম জেলার গোয়ালের চরের সাইরুদ্দি ভাইয়ের বাড়ি। উনি পেশায় মূলত নৌকা চালক। আর সাইরুদ্দি ভাই আমাদেরকে তার গোয়ালের চরে নিয়ে এসেছেন তার নৌকায় করে। এই জনপদের মানুষদের প্রধান পেশা হলো কৃষিকাজ, আর তার পাশাপাশি কিছু মানুষ মৎস্য শিকারের উপর নির্ভরশীল। প্রকৃতির এমন অপূর্ব রূপ দেখে মনে পড়ে যায় কবি জীবনানন্দ দাশের কথা, আমি আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।